মীরা আর হাবিব ওরা তো নেই, কিন্তু আমার স্পষ্ট মনে আছে হাবিবার কাছ থেকে যাওয়ার সময় আমাদের সাথে মীরা আর হাবিব দুজনেই ছিল, কিন্তু পরে এত ভিড়ের মধ্যে আর খেয়ালই করিনি। ইন্সপেক্টর তাকরিম বলে, হ্যাঁ মিসেস ঋতু ঠিক বলেছেন, হাবিব আর মীরা নেই, তাহলে ওরা কোথায়? তার উত্তরটা হাবিব আর মীরাই দিই। হাবিব আগে বলো কোথায় ছিলে তুমি? হাবিব বলে, কোথায় যাব, বাড়িতে এত কাজ ছিল, নিশ্চয়ই কিছু কাজ করছিলাম। ইন্সপেক্টর তাকরিম হাবিবের দিকে এগিয়ে যায় আর তা বলে, তাই নাকি? কি কাজ করছিলে শুনি, যে মনে পড়ছে না? দেখি আমার কাছে এসো, দেখি তোমাকে মনে করাতে পারি নাকি। ইন্সপেক্টর তাকরিমকে এগুলো দেখেই হাবিব ভয়ে কেঁপে উঠে বলে, স্যার বিশ্বাস করুন আমি কিছু করিনি, আমি তো শুধু ওরে সাহায্য করেছিলাম। ইন্সপেক্টর তাকরিম বলে, সাহায্য করেছিলে মানে? পুরোটা ক্লিয়ার করে বলো। হাবিব চোখ মুছে বলে, আসলে সেদিন বিয়েতে বরযাত্রী আসার পর তিহান ভাইয়া ওয়াশরুম যেতে চাইলো, আমি ওনাকে ওয়াশরুমে রেখে একটা কাজে চলে আসি। কিছুক্ষণ পর ওয়াশরুমের কাছে গিয়ে শুনতে পাই তিহান ভাই আর তিহানের ভাইয়ের বউ মীরা কথা বলছে। মীরা তিহানকে বলছে, শোনো তিহান, বিয়েটা করছো করো, কিন্তু মনে রেখো আমি সুযোগ পেলে তোমার কিন্তু মনে রেখো আমি সুযোগ পেলে তোমার বউকে ছাড়বো না, একেবারে মেরে দিব। আর তিহান বলে, তুমি এত চিন্তা করছো কেন মীরা, ওকে তো আমি শুধু জমিটার জন্যই বিয়ে করছি, জমি নেওয়া হোক তারপরে যেভাবেই হোক কোনো একটা অপবাদ দিয়ে তাড়িয়ে দিব। ওদের কথাগুলো শুনে আমি ঘাবড়ে যাই, কি করব ভেবে পাই না। এদিকে কিছুক্ষণ পরেই বিয়ে, তাই কোনো উপায় না পেয়ে হাবিবাকে সবটা জানাই। তারপর দুজনেই সিদ্ধান্ত নই আপাতত বিয়েটা ভাঙতে হবে, বিয়ে ভেঙে যাবার পর পরে সবটা দুজনেই যেভাবেই হোক সামলে নিব। তাই তখনই হাবিবাকে নিয়ে পেছনের বাগানে পৌঁছে দেই আর আমার এক বন্ধুর বাড়িতে যেতে বলি। ওকে বাগান পর্যন্ত রেখে আমি আবার বাড়ি ফিরে আসি। একটু পর যখন জানাজানি হয়ে যায় হাবিবা ঘরে নেই, তখন সবার সাথে আমিও খুঁজতে থাকি। খুঁজতে খুঁজতে বাগানে এসে দেখি ও গাছের সাথে ঝুলছে। তখন আমি কিছু বুঝে উঠতে পারিনি, দৌড়ে বাড়িতে গিয়ে সবাইকে জানিয়ে দিই। এই সত্যিটা অনেকবার সবাইকে জানাতে চেয়েছি, কিন্তু ভয় পেয়ে গেছিলাম যে আমার দোষ হবে, তাই জানাইনি। হাবিবের কথা শুনে উপস্থিত সবাই অবাক হয়ে গেছে। আসলে একটা মেয়েকে ঘিরে এত সাসপেন্স কেউ আশা করেনি। তবে সবার থেকে বেশি মীরা ঘাবড়ে গেছে। কিন্তু তিহান হাবিবের উপর চিৎকার করে উঠে বলে, এই শয়তান ছেলে, কি বলছো এটা? তুমি আমাদের নামে দুর্নাম রটাচ্ছ, তুমিই করেছো সবকিছু, আর এখন আমাদের ফাঁসাচ্ছ। তিহান হাবিবের দিকে তেড়ে আসলে ইন্সপেক্টর তাকরিম তিহানকে বলে, শান্ত হন মিস্টার তিহান, কে কাকে ফাঁসাচ্ছে এক্ষুনি জানা যাবে। এটা বলেই মনিটরে আরো একটা ভিডিও চালু করে দেয়। সেখানে দেখা যায় মীরা আর তিহান একে অপরের খুব কাছাকাছি দাঁড়িয়ে আছে আর নিজের মুখে বলছে ওদের সম্পর্কের কথা। ভিডিওটা দেখে চেয়ারে ধপ করে বসে পড়ে কামাল সাহেব। মীরা দৌড়ে শ্বশুরের কাছে গিয়ে বলে, বাবা আমার কথা একটা বার শুনুন। মীরা এটা বলতেই ঠাস করে চড় মারে মীরাকে। তারপর তিহানের কলার চেপে ধরে বলে, ছি তিহান ছি, তোমাদের আমি বিশ্বাস করেছিলাম, আর আমার বিশ্বাসের এই মর্যাদা দিলে, আমার অসুস্থ ছেলেটাকে দিনের পর দিন ঠকালে, কখনোই ক্ষমা করব না তোমাদের।
কখনোই না। ইন্সপেক্টর তাকরিম বললেন, এখনো অনেক কিছু বাকি আছে স্যার, আপনার ছেলে বৌমার আরো কীর্তি বাকি আছে। কি মিসেস মীরা, আপনি বলবেন না আমাদের ব্যবস্থা নিতে হবে? কনস্টেবল মঞ্জু মীরা ম্যাডামের মুখ খোলার ব্যবস্থা করুন। ইন্সপেক্টর তাকরিম কথাটা বলতেই কনস্টেবল মঞ্জুর এসে মীরাকে পাশের ঘরে নিয়ে যায়। তারপর উত্তম মধ্যম দিতে দিতে এই ঘরে নিয়ে আসে। ইন্সপেক্টর তাকরিম হেসে বলে, মঞ্জু বলতে রাজি হচ্ছে না। মঞ্জু বলে, হবে না মানে স্যার? এই সবকিছু বল। ইন্সপেক্টর তাকরিম বলে, কি হলো ম্যাডাম মীরা বলুন। মীরা কাঁদতে কাঁদতে বলে, বলছি, সেদিন বিয়ে পড়ানোর সময় খেয়াল করি হাবিব হাবিবাকে নিয়ে পেছন দিক দিয়ে বের হয়ে যাচ্ছে। আমিও ওদের পেছন পেছন যাই। তারপর হাবিব হাবিবাকে রেখে চলে আসে। আমি হাবিবাকে ধরে বলি, কোথায় যাচ্ছ? হাবিবা বলে, সেটা তোমার না জানলেও চলবে, ছাড়ো আমাকে। তোমার মতো এত নষ্ট মেয়ের সাথে আমি কথা বলতে চাই না। থাকো তুমি তোমার নষ্ট দেবরের সাথে, কিন্তু আমি আমার জীবনটা নষ্ট করব না। হাবিবার এসব কথায় আমি ভয় পেয়ে যাই। ওর সাথে এক পর্যায়ে হাতাহাতি শুরু হয়। আমি ওকে একটা চড় মারি আর ও মাটিতে পড়ে যায়। ওকে ধরতে গিয়ে দেখি নিঃশ্বাস নিচ্ছে না, পালসও চলছে না। আমি ভয় পেয়ে যাই, কি করব বুঝতে পারি না। তখনই গাছের সাথে একটা দড়ি বাঁধা দেখি। আমি হাবিবাকে উঠিয়ে দাঁড় করিয়ে দড়ির সাথে ঝুলিয়ে দেই। আর আমি এসেই ওর ঘর থেকে সুসাইড নোটটা পেয়েছিলাম ওর ব্যাগে, ওটা নিজের কাছে রেখে দিয়েছিলাম, ওটা নিচে রেখে দেই। তারপর আবার বিয়ে বাড়িতে চলে আসি। মীরার কথাগুলো শুনে মামা মামি অস্থির হয়ে পড়ে। আসলে মেয়েকে এইভাবে মারার বর্ণনা শুনে কে বা সহ্য করতে পারবে। তাই মা বাবা নানা মামা মামিকে নিয়ে চলে যায়। ওইদিকে কামাল সাহেব সবকিছু শুনে মাথায় হাত দিয়ে বসে পড়ে। একটু পর উঠে বলে, ইন্সপেক্টর আপনার যা ইচ্ছা তাই করুন ওদের, আমি কেউই হই না ওদের। আর তিহান, আজকের পর থেকে তোমাকে আমি ত্যায্য পুত্র করলাম, আইনিভাবেও করব। আমার বাড়িতে তোমার কোনো জায়গা নেই। কথা শেষ করে কামাল সাহেব চলে যায়। ইন্সপেক্টর তাকরিম বলেন, মিস মীরা আর তিহান এ বিষয়ে কিছুই জানে না, তাই তো? মীরা বলে, হ্যাঁ, তিহান জানে না কিছু স্যার, সবটা আমি একা করেছি। ওদিকে কথা শেষ না হতেই কনস্টেবল রিফাত রাজকে নিয়ে চলে আসে। রাজকে দেখেই হাবিব রাজের কলার চেপে ধরে বলে, তোকে ছাড়বো না আমি, শয়তান। রিফাত হাবিবকে ছাড়িয়ে রাজকে ধরে ইন্সপেক্টর তাকরিমের কাছে নিয়ে যায়। তাকরিম বলে, কিরে নেশায় তো বুধ হয়ে আছিস, তা বল কেন হাবিবাকে মারলি? রাজ হা হা করে হেসে বলে, তাহলে জেনেই গেছেন সবটা, তাহলে এটা আমার থেকে জানতে হবে কেন? ইন্সপেক্টর তাকরিম রাজকে একটা চড় দিয়ে বলে, বলবি না আরো মার খাবি। রাজ বলে, কি বলবো স্যার, আমি হাবিবাকে খুব ভালোবাসতাম, ওর ছোট ছোট সবকিছু জানতাম, কিন্তু ও বুঝলো না, সবার সামনে আমাকে অনেক অপমান করলো, তাই মেরে দিয়েছি। ওই বোকা সামিয়া বুঝতেও পারেনি ওর মাধ্যমে কিভাবে আমি আমার প্রতিশোধটা নিলাম। রাজ কথা শেষ করে সামিয়া বলে, স্যার দেখুন, আমি সত্যি কিছু জানতাম না, প্লিজ আমাকে ছেড়ে দিন। ইন্সপেক্টর তাকরিম বলেন, দেখো সামিয়া, আমি সব বুঝেছি, কিন্তু এই মুহূর্তে আমার হাতে কিছুই নেই, যা সিদ্ধান্ত নেবার আদালত নিবে। মঞ্জু, সামিয়া আর মীরাকে নিয়ে যাও আর লকআপে ঢুকাও। রিফাত রাজকেও নিয়ে যাও, কালকেই কোর্টে তোলা হবে ওদের। আর মিস্টার তিহান, এইবার আপনি বেঁচে গেলেন, তবে আপনার উপর আমার নজর থাকবে। আসতে পারুন এখন।
তিহান চলে যেতে ইন্সপেক্টর তাকরিম আমাকে আর নাবিলকে বললেন, আপনাদের অনেক ধন্যবাদ মিস্টার নাবিল আর মিসেস ঋতু, আপনাদের সাহায্য ছাড়া এই কেসটা সমাধান করা এত সহজ হতো না। ভালো থাকবেন, একে অপরের বিশ্বাস করবেন এবং সম্পর্ক মজবুত হবে। আমি বললাম, আপনাকেও অনেক ধন্যবাদ ইন্সপেক্টর তাকরিম, তাহলে এখন আমি আসি। ইন্সপেক্টর তাকরিম হাবিবকে আশ্বস্ত করে বলে, আসুন। সম্পূর্ণ গল্পটি আজ এখানেই শেষ হলো। কেউ কি ভাবতে পেরেছিলেন যে আসল খুনিটা কি হবে? আসলে গল্পের সাথে কিন্তু বাস্তব জীবনেরও এরকম মিল পাওয়া যায়। কতটা রহস্যময় ভাবে মেয়েটাকে মরতে হলো। এই গল্পের প্রতিটা পর্ব আমার ইউটিউব চ্যানেল আফসানা ড্রিমে দেওয়া আছে, তাছাড়া ফেসবুক পেজেও আমার প্রতিটা ভিডিও দেওয়া আছে। সবগুলো পর্ব যে বা যারা দেখেছেন কমেন্ট করে অবশ্যই বলবেন গল্পটি আপনাদের কাছে কিরকম লেগেছে। ইউটিউব লিঙ্ক ফেসবুক প্রোফাইলে দেওয়া আছে, ওখান থেকে গিয়ে আপনারা সাবস্ক্রাইব করে আসবেন। বাস্তব জীবনের ঘটনা এবং গল্প শুনতে চাইলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। আর আপনাদের জীবনের ঘটনাও আমার সাথে শেয়ার করতে পারেন, যদি ভালো লাগে। আর পরবর্তী ভিডিওটা হবে আপনার। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।